ফেরিতে দুইটা ইঞ্জিন থাকে। এই আজকে চলে এসেছি এই যে পায়রাকুঞ্জ ফেরিঘাট, পটুয়াখালী। এই যে আমি এখন ফেরির উপর অবস্থান করছি। এই ফেরিতে এখানে চলে যাব। ওই যে দূরে দেখতে পাচ্ছেন হালকা দেখা যায়, ওখানে চলে যাব মির্জাগঞ্জে। মির্জাগঞ্জ হলো পটুয়াখালী জেলার ভিতরে। আর মির্জাগঞ্জ থেকে পটুয়াখালী আসার একমাত্র মাধ্যম হলো এই ফেরি অথবা ট্রলার। ওই যে ওই দূরে দেখতে পাচ্ছেন ওটা ট্রলার ঘাট, ওখান থেকে ট্রলারে মানুষ ওপারে যাচ্ছে। এখনও ফেরি ছাড়ার সময় হয় নাই। ট্রলারে আপনাকে প্রতিজন মানুষকে জন্য প্রতিজন মানুষের জন্য দিতে হবে বিশ টাকা, আর একজন মানুষ সহ মোটর সাইকেলকে দিতে হবে চল্লিশ টাকা। আর এই যে ফেরিতে, এই ফেরিতে মানুষ পারাপারে কোনো ভাড়া নেওয়া হয় না, কিন্তু মোটর সাইকেলের জন্য আপনার দশ টাকা ভাড়া প্রদান করতে হয়। এই যে দেখুন প্রিয় দর্শক, দেখুন একটি ফেরিতে দুইটা ইঞ্জিন থাকে। এই একটা ইঞ্জিন, আর এর এই যে নিচে এখানে থাকে ইম্পেলিয়ার, এটা দিয়ে ফেরি, এটা দিয়ে ঘুরায় ফেরিকে নিয়ে যায়। এটা হলো ছোটো ফেরি। আর দেখুন দেখুন এখানে ব্যাটারিও আছে। আর দেখুন এটার এই যে এটার ভিতরে কিন্তু তেল রাখা হয় দর্শক। এই যে আর একটা মেশিন, এখানে ইম্পেলার আছে, এটা দিয়ে ঘোরানো হয়, ঘুরিয়ে ফেরিকে ঠেলে নিয়ে যায়। এখানে আর একটা ফেরি আছে, এই ফেরিটা এখন যাবে সকাল দশটার সময়, ঠিক ওই যে ওই পারে চলে যাবে। ওই কিন্তু ফেরি একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা দিয়ে ফেরি আপনার এই যে পল্টন উঁচু করা হয়, আবার নিচে নামানো হয় এই যে তারের মাধ্যমে। আর এই যে দেখুন ফেরি থেকে ওঠার রাস্তা, আর এই যে ট্রলার ঘাট, এই যে মানুষ ট্রলারে ওঠার জন্য অপেক্ষায় আছে। এই যে দর্শক স্পিড বোট আছে, কেউ চাইলে স্পিড বোটে পার হইতে পারবে। সত্তর টাকা এপার থেকে ওপারে যাওয়ার জন্য স্পিড বোটে আপনাকে একজন মানুষকে সত্তর টাকা দিতে হবে।
দেখুন এই ইঞ্জিনটা কিন্তু দুইশো হর্স পাওয়ারের দর্শক, অনেক শক্তি। দুইটা ইঞ্জিন কিন্তু একসাথে চলে, এই দুটা ইঞ্জিন। এই সমস্ত নদীগুলোতে এরকম ছোট ফেরি ব্যবহার করা হয়। আর উপরে হলো ফেরি মাস্টারের রুম, ওইখান থেকে ফেরি পরিচালনা করে। এটা সড়ক ও জনপথ অধিদপ্তর সহজের অধীনে এগুলো চলে। প্রিয় দর্শক, এটা হলো পায়রা নদী। এই নদীতে কিন্তু প্রচুর ইলিশ মাছ পাওয়া যায়, আর ইলিশ মাছও কিন্তু অনেক সুস্বাদু দর্শক। প্রতিদিন বিকালবেলা এই নদীর পাড়ে টাটকা ইলিশ পাওয়া যায়, অনেক সুস্বাদু। দেখেন নদীর পরিবেশটা কিন্তু দর্শক, নদীর ধারে যে পরিবেশ সবসময় কিন্তু সুন্দর থাকে। এই ছিল আজকের পায়রাকুঞ্জ ফেরিঘাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।